smlive।
রাসূলুল্লাহ, যে অত্যাচারের কারণে আমার আল্লাহ নিজে রাগান্বিত হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আজ তায়েফের মানুষগুলা আপনার উপরে যে অত্যাচারখানা করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আজ সেই অত্যাচারের তীব্রতায় আল্লাহ পাকের কুরসিখানা ঠক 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 করে কেঁপেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আজ তায়েফের মানুষগুলা আপনার সঙ্গে যে দুর্ব্যবহারখানা করেছে, ও আল্লাহ পাকের নবী, আমি জিবরাইল আমিন আলাইহিস সালাম বলি, আল্লাহ জান্নাত ক্রন্দন শুরু করে দিয়েছে, আল্লাহ পাকের জান্নাত কান্না শুরু করেছে। ও নবী, আজ তায়েফের মানুষগুলা আপনার উপরে যে দুর্ব্যবহারখানা করেছে, তার জন্য আল্লাহ পাকের গজবে জাহান্নাম অন্তর ফুলকে ফুলকে ওঠে। ইয়া রাসূলুল্লাহ, আজ জাহান্নাম তার আগুনের তীব্রতা খানা বাড়িয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহ পাক আপনার কাছে পাঠিয়েছে, আপনি একটা বারের জন্য অনুমতি দিন। আজ আপনি তাকিয়ে দেখুন, আমার সঙ্গে মালাকুল জাবাল এসে দাঁড়িয়ে রয়েছে, পাহাড়ের ফারিস্তাগুলো দাঁড়িয়ে রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা বার তাকিয়ে দেখুন, মালাকুন নার তথা জাহান্নামের ফারিস্তাগুলো, আগুনের ফারিস্তাগুলো আমার সঙ্গে দাঁড়িয়ে রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, শুধু আপনার কাছে অনুমতি চাই, একটাবার আপনি অনুমতি দিন। আমরা যদি আপনি একটা বার অনুমতি দেন, আমরা ওই পাহাড়ের ফারিস্তাদেরকে নিয়ে আমরা আপনার ওই তায়েফবাসীর মানুষগুলার বুকের উপরে চাপিয়ে দেব। ইয়া রাসূলুল্লাহ, যদি তাও না হয়, আপনি একটা বার মালাকুন নার তথা আগুনের ফারিস্তাগুলোর জন্য অনুমতি দিন। আগুনের ফারিস্তাগুলো ওই তায়েফের মানুষগুলারে পুড়িয়ে ঝলসিয়ে ওদেরকে নস্যাৎ করে দেবে। একটাবার আপনি শুধু অনুমতিটা দিন, আপনার অনুমতিটা নেওয়ার জন্য এসেছি। আজ আল্লাহ পারমিশন দিয়েছে, শুধু আপনার পারমিশনটা নিতে বাকি। নবী সেদিন জিবরাইল রে ডেকে বলেছিল, ভাই জিবরাইল, আল্লাহ রাখতে পারে। মহান আল্লাহর নাম কহার, আল্লাহর রাগ হতে পারে জি, কিন্তু ওই আল্লাহই তো আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাকে গোটা পৃথিবীর মাঝে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। একটু সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলে। আল্লাহ আমারে রহমাতাল লিল, একটু রহমাতাল লিল আলামিন, গোটা বিশ্ব জগতের জন্য নবীরে রহমত, মায়া, দয়ার সাগর করে পাঠিয়েছে। একটু সুবহানাল্লাহ বলে। জি, ও দন্ডিরহাটের যুবক বাবাজি, একটা বার কি বলবে, সেই নবী এই তায়েফের মাঠের দুঃখ যন্ত্রণা কষ্ট সইবার পরে ওই নবীর কাছে যখন অনুমতি নিতে গেলেন, নবী বললেন না, ওরা আজ আমারে চেনেনি, জানিনি, ওরা অজ্ঞ, ওরা মূর্খ, ওরা বুঝতে পারেনি, তাই আমার প্রতি তারা অত্যাচার করেছে। যেদিন আমি রাসূলুল্লাহ আমারে চিনবে, বুঝবে, যেদিন আমাকে জানবে, সেদিনই ওরা ঈমানের কলেমা পড়ে মুসলমান হবে। একটু সুবহানাল্লাহ বলে। জি, দেখতে পাওয়া যায় সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই তায়েফের মাঠে এত বড় দুঃখ কষ্ট যন্ত্রণা সয়েছে, তার পিছনেও কারণটা কি? না, উম্মত যেন জাহান্নামে না পড়ে। সেদিন যদি নবী একটা বারের জন্য অনুমতি দিতেন, ওই তায়েফের মানুষগুলোরে যদি আল্লাহ পাক ধ্বংস করে দিতেন, তাহলে ওই তায়েফবাসীর মানুষগুলোর জন্য জায়গা কোথায় হতো? কথা বলেন। সেদিন নবী যদি অনুমতি দিতেন আর ওই ফারিস্তারা ওদেরকে যদি নস্যাৎ করে দিত, মেরে দিত, ওদের জায়গা কোথায় হতো? জোরে বলেন, জাহান্নাম। অথচ রসুল বললেন না, যেদিন আমি রসুলুল্লাহ এরা আমারে চিনবে, জানবে, বুঝবে, সেদিন আমার হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হবে। একটু জোরে বলেন। ঠিক দেখতে পাওয়া গেছে সেই নবীর হাতেই সেই তায়েফের মানুষগুলোই মসজিদে নববীর মেম্বারেতে নবী বসে নবীর জীবনের শেষ লগ্নেতে নবীর কাছে এসে সেই তায়েফের মানুষগুলো, গোটা তায়েফ কাবিলার মানুষগুলো নবীর হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। একটু সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। জি ভাই, এই যে নবী তায়েফের মাঠে দুঃখ সয়েছে, নবী তো ওদেরকে ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু ওদেরকে যে ওদের জন্য যদি বদদুয়া করতেন ওরা হতো জাহান্নামী। নবী এই জাহান্নামী ওদেরকে বানাতে চাইনি, নবী ওদেরকে জান্নাতে নিয়ে যেতে চেয়েছেন। তারপরেও এত জুলুম, এত অত্যাচার কেউ নবী অম্লান বদনেতে সয়ে নিয়েছেন। একটু জোরে বলি, আর একটু জোর করে বলি। জি ভাই, এই এত দুঃখ কষ্ট যন্ত্রণা যা কিছু নবী সয়েছে, কেবলমাত্র একটাই মাত্র তার উদ্দেশ্য যে আমার এই উম্মাত যেন জাহান্নামী না হয়। যে নবী পৃথিবীতে আমার জন্য কষ্ট সয়েছেন, যে নবী আজও পর্যন্ত মদিনার সবুজ গম্বুজের তলে, মদিনার সবুজ গম্বুজের তলে আজও তিনি আমাদের জন্য কাঁদছেন, কাঁদছেন। যার বাস্তব ইতিহাস আমি হয়তো আপনার কোথাতেও শুনিয়েছি। আমার জীবনের একদিনের শিক্ষক জি সাইদ আহমদ পালনপুরি রহমাতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন গোটা পৃথিবীর একজন শ্রেষ্ঠতম মুহাদ্দিস। একটু জোরে বলেন। আমার ভারতবর্ষের জমিনেই তার বাড়ি, ভারতবর্ষের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসাতেই তিনি সুদীর্ঘ 40 বছর হাদিসের দার্স দিয়েছেন। একটু সুবহানাল্লাহ বলেন। তিনি বলছেন, তার কাছ থেকেই আমার শোনা, জি ওই মদিনায় নবীর রওজাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, কাবা ঘরকেও পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য পৃথিবীর বড় বড় আলেমদেরকে আহ্বান করা হয়, ডাকা হয়। তো উনি বলছেন, মহান আল্লাহ আমাকে নবীর রওজা মোবারক পরিষ্কার করার সৌভাগ্য দিয়েছিলেন। একটু সুবহানাল্লাহ বলেন। এখানে মাদ্রাসায় পড়া ছেলে যারা আছে, জি মানুষটাকে হাড়ে হাড়ে উপলব্ধি করবে, প্রত্যেকে তাকে চেনে। সাইদ আহমদ পালনপুরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে আমি ওই রাসূলুল্লাহর মাজার মুকাদ্দাসটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্ব পেয়েছিলাম। একটু সুবহানাল্লাহ বলেন। আমি রাসূলুল্লাহর মাজারের সর্বস্ব গেটগুলো, গ্রিলগুলো সব ভালো করে মহব্বতের সঙ্গে আতর দিয়ে, খুশবু দিয়ে আমি রাসূলুল্লাহর মাজারের চতুর্দিকে পরিষ্কার করতে করতে শেষ বেলাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের উপরে যে চাদরখানা রয়েছে, আমি ওই চাদরটাকে ওঠাতেই আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কবরের উপরে যে বালি, সেই বালিগুলো সম্পূর্ণ হারে ভিজা, বালিগুলো ভিজা। পাশেই রয়েছে আবু বকরের কবর, পাশেই রয়েছে ওমরের কবর। আমি তাকিয়ে দেখেছি আবু বকরের কবরের উপরের বালিগুলো শুকনো, ওমরের কবরের উপরের বালিগুলো শুকনো, কিন্তু প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কবরের বালিগুলো দেখলাম কাদা অবস্থাতে আছে। ভাই আপনি একটাবার ভাববেন, ওই নবী আপনার জন্য আজও এই পৃথিবীতে কতটা পরিমাণে কাঁদছেন। পৃথিবীতে বালির একটা ফিতরাত বা বালির একটা উসুল হলো এটা, বালিতে যদি উপর দিক থেকে পানি দেওয়া হয়, বালি পানিটাকে টেনে নিচে নিয়ে যায় আর উপরের বালিরে তাড়াতাড়ি শুকিয়ে দেয়, তাই তো নাকি?
বালি, উপরের বালি শুকিয়ে রাখে। কিন্তু তিনি বলছেন আর কাঁদছেন। তিনি কালিকাপুর মাদ্রাসাতে এসেছিলেন, তিনি তানার খাদেম আল্লাহ আমাকে বানিয়েছিলেন। তিনি বলছেন আর কাঁদছেন, জানো খোকা, আমি না ওই রসুলুল্লাহর মাজারের চাদরখানা তুলে কেঁদে ফেলছি যে রসুলুল্লাহ তিনি জানিয়েছেন তিনি তানার কবরের বালিগুলোকে ভিজে। কেন জানো? আমি মনে করি, আমি সাইদ আহমদ মনে করি, সেই যে নবী বলেছিল, যে নবী হাদিসের ভিতরে বলেছিল যে আমার জিন্দেগিটা তোমাদের জন্য মঙ্গলকর এবং আমার মৃত্যুটা তোমাদের জন্য মঙ্গলকর, এই মনে হয় সেই মঙ্গলটাই আমাদের জন্য। একটু সুবহানাল্লাহ বলে।
ওগো দিনদার ইমানদার মুসলমান মনে রাখো, তিনি বলতে বলতে পরিষ্কার ভাষাতেই বললেন, ও দুনিয়া মুসলমান মনে রাখো, আল্লাহ পাকের মাহবুব, আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের নবী হাদিসের মুহাদ্দিস সাইদ আহমদ পালনপুরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা না, ওই আল্লাহ পাকের নবী তো জানিয়েছে উম্মাতগুলোর জন্য প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কবর জগতে কাঁদবে। আল্লাহ পাকের নবী আমায় জানিয়েছেন, আল্লাহ পাকের হাবিব আমায় জানিয়েছেন, আমি নবী আমার উম্মাত দিগের জন্য থাকবো না, আখিরি জামানা নবীর উম্মাতগুলোর জন্য, আমার শেষের দিকের উম্মাত উম্মাতানিগুলোর জন্য, যে উম্মাত উম্মাতানিগুলো আমি রাসূলুল্লাহ আমারে দেখতে পাবে না, যে উম্মাত উম্মাতানিগুলো আমি রাসূলুল্লাহ আমি তাদের দেখতে পাবো না, না আমি তাদের দেখবো, না তারা আমারে দেখবে, না না না, আমি রাসূলুল্লাহ বলি ওই সমস্ত উম্মাত উম্মাতানিগুলো হয়তো বা কখনো কখনো পথভ্রষ্ট হয়ে পাগুলো টলমল টলমল করে কখনো কখনো গুনার পথে তারা জড়িয়ে পড়বে। আমি আল্লাহ পাকের নবী দিন দুনিয়া বাদশা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, আমার ওই উম্মাত উম্মাতানিগুলোর গুনাহ আল্লাহ প্রতি সোমবার আর শুক্রবারের রজনীতে আমার আল্লাহ আমারে আমার রওজা মোবারকে দেখিয়ে দেবেন। ও আমার সাহাবীরা মনে রাখো, আমি আল্লাহ পাকের নবী বলি, আমি আল্লাহ পাকের হাবিব তোমাদেরকে বলি, আমার আল্লাহ আমার উম্মতের নামায় আমলখানা যখন আমি রাসূলুল্লাহ আমারে দেখাবে, আমি ওই কবর জগতে শুয়ে শুয়ে আমি যে সব সাথে আমার উম্মত দিকে।